আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার হতে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ৩৬৩টি পদে ইসলামিক ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সার্কুলারটি প্রকাশ হয়েছে ২৭শে জুলাই ২০২৫। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ প্রশাসন শাখা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কিন্তু সার্কুলারটি প্রকাশ হয়েছে। সার্কুলারটি যেহেতু ৩৬৩ পদ নিয়ে প্রকাশ হয়েছে, তাই ভিডিওটি একটু লং হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো নিয়োগ বিজ্ঞপ্তি, ইসলামিক ফাউন্ডেশনের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশ প্রতিটি দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে অনলাইন আবেদন করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভরভাবে এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন 01835874030, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনারা এই যে ইসলামিক ফাউন্ডেশন এই সার্কুলারটিতে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আসুন আমরা এখন সার্কুলার চলে যাই। তো সার্কুলারে আমরা শেষ পদ থেকে আলোচনা করব। তো এই সার্কুলারের শেষ পদটা হচ্ছে সহকারী বাবুর্চি, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা রয়েছে ৬টি, স্থায়ী পদ। সংশ্লিষ্ট কাজে কিন্তু বাংলা প্রার্থীকে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর ৪২ নম্বর পদটি হচ্ছে বাবুর্চি, বেতন গ্রেড ২০, এটার স্থায়ী পদ ৬০টি। এখানে কিন্তু বাংলা এবং ইংরেজি বাংলা লিখতে পারতে এবং পড়তে পারলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ৪১ নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড ২০, সেখানে ১২ জন লোক নিয়োগ করা হবে, স্থায়ী পদ। অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা অষ্টম শ্রেণী পাশ আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। যারা ঝাড়ুদার সম্প্রদায়ের যারা প্রার্থী আছেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে আর কি, সেটি বলা হয়েছে। ৪০ নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটার বেতন গ্রেডটা হচ্ছে ২০, ৯টি পদ রয়েছে, স্থায়ী পদ। এখানে অষ্টম শ্রেণী পাশ করতে হবে বা মাদ্রাসা থেকেও পাশ করলেও হবে এবং সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা অবসরপ্রাপ্ত নাই তারাও কিন্তু আবেদন করতে পারবেন নিরাপত্তা প্রহরীতে। তারপর হচ্ছে ৩৯ নম্বর পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, এখানে কিন্তু ১৮ থেকে ৩২ বছর। এই সার্কুলারটিতে টোটাল সার্কুলারটি কিন্তু বয়স আপনাদের ১৮ থেকে ৩২ বছর প্রয়োজন হবে। অফিস সহায়কের পদ রয়েছে ৮৫টি, এখানে অস্থায়ী পদ রয়েছে ২টি এবং স্থায়ী পদ রয়েছে ৮৩টি। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে এবং বা সমান মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। ৩৮ নম্বর পদটা হচ্ছে মেস ক্লিনার, এখানে পদ রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাশ বা সমানের মাদ্রাসা শিক্ষা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। ৩৭ নম্বর পদটা হচ্ছে অডিও ভিজুয়াল অপারেটর, এটা এখানে ৫টি পদ রয়েছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস সহ প্রজেক্টর পরিচালনা এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে ৩ বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ৩৬ নম্বর পদটা হচ্ছে খাদের, বেতন গ্রেড হচ্ছে ১৬, এখানে ৮টি পদ রয়েছে, আলিম পাস লাগবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ৩৫ নম্বর ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেডটা হচ্ছে ১৬, এখানেও দুটি পদ রয়েছে, স্থায়ী পদ দুটি। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর অ্যান্ড ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক সার্টিফিকেট বা দাখিল পাস ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড হতে বিসি লাইসেন্সধারী হলে কিন্তু আপনারা 35 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 34 নম্বর পদটি হচ্ছে এপ্রেন্টিস প্রেস, বেতন স্কেলটা হচ্ছে 16, পদ রয়েছে এখানে 4টি, স্থায়ী পদ, অষ্টম শ্রেণী পাস বা সমানের মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উচ্চ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা অষ্টম শ্রেণী পাশ আছেন তারাও আবেদন করতে পারবে। 33 নম্বর পদটি হচ্ছে প্রুফ রিডার প্রেস, বেতন গ্রেডটা হচ্ছে 16, পদ সংখ্যা রয়েছে 3টি, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 32 নম্বর পদটি হচ্ছে রেন্ট কালেক্টর, বেতন স্কেল 16, পদ সংখ্যা রয়েছে একটি, স্থায়ী পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ হলে আবেদন করতে পারবেন। 31 নম্বর পদটি হচ্ছে LDA কাম হিসাব সহকারী, এখানে একটি পদ রয়েছে স্থায়ী পদ, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। 30 নম্বর পদটি হচ্ছে রেকর্ড অ্যান্ড ডেসপাস সহকারী, বেতন স্কেলটা হচ্ছে 16, এখানে 2টি স্থায়ী পদ রয়েছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হলে আবেদন করা যাবে। 29 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেডটা হচ্ছে 16, এখানে 74টি পদ রয়েছে, অস্থায়ী পদ রয়েছে 4টি এবং স্থায়ী পদ রয়েছে 70টি। এখানে কিন্তু অস্থায়ী পদ আছে 4টি এবং স্থায়ী পদই কিন্তু বেশি, সবচেয়ে 70টি। 29 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে এবং প্রতি মুদ্রাক্ষরে কিন্তু বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের বয়স সীমা 40 বছর থাকতে হবে। ধরেন একটা বিভাগে আপনাদের জেলা আছে অনেকগুলো, তো সেক্ষেত্রে যারা বিভাগের মধ্যে যে জেলাটা আছেন ওই জেলায় যদি থাকেন সেক্ষেত্রে আপনাদের বয়স 40 হলেও আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। 28 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, বেতন গ্রেডটা হচ্ছে 16, এখানে বয়স 18 থেকে 32 বছর, পদ সংখ্যা রয়েছে 11টি, স্থায়ী পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। 27 নম্বর পদটি হচ্ছে স্যানিটারি, বেতন স্কেলটা হচ্ছে 15, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ট্রেড কোর্স অবশ্যই থাকতে হবে, তাহলে 27 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 26 নম্বর পদটি হচ্ছে কম্পাউন্ডার হোমিও, বেতন স্কেলটা হচ্ছে এটা 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ বা আলিম পাস স্বীকৃত কোনো হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক হতে হোমিওপ্যাথিতে ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে। 25 নম্বর পদটি হচ্ছে বেসম্যান, বেতন স্কেল হচ্ছে 15, 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা রয়েছে এখানে দুটি, স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা সমান মাদ্রাসা শিক্ষা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 24 নম্বর পদটি হচ্ছে mechanic cum stitching cum operator, বেতন স্কেলটা হচ্ছে এটার 15, এখানে একটি পদ রয়েছে স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা মাদ্রাসা বোর্ডের সমান শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। 23 নম্বর পদটি হচ্ছে কম্পোজিটর, বেতন স্কেলটা হচ্ছে 15, স্থায়ী পদ রয়েছে 8টি, মাধ্যমিক সার্টিফিকেট বা দাখিল পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা এবং অতিরিক্ত যোগ্যতা বলে গণ্য হবে। ড্রাইভার পদ, 22 নম্বর পদটি হচ্ছে ড্রাইভার আর কি, 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত, এখানে বয়স 18 থেকে 32 বছর এবং পদ সংখ্যা রয়েছে এখানে 4টি স্থায়ী পদ। অষ্টম শ্রেণী পাস সহ ভারী ও হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, অবশ্যই কিন্তু লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। 21 নম্বর পদটি হচ্ছে বিক্রয় সহকারী, বেতন স্কেল 15। এখানে পদ সংখ্যা রয়েছে 16টি স্থায়ী পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হলে আবেদন করতে পারবেন। 20 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, বেতন স্কেলটা হচ্ছে এটা ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে 3টি পদ রয়েছে, অস্থায়ী পদে রয়েছে দুটি, মানে 20 নম্বরে স্থায়ী পদ টোটাল হচ্ছে 3টি পদ রয়েছে এবং স্থায়ী পদ রয়েছে একটি এবং অস্থায়ী পদে কিন্তু এখানে 2টি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস থাকতে হবে। 19 নম্বর পদটি হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার, বেতন স্কেলটা হচ্ছে 14, 10,200 থেকে 24,780 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি স্থায়ী পদ। অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস হতে হবে এবং সেনাবাহিনীর সুবেদার মর্যাদা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা সেনাবাহিনীতে আসছিলেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, সেটি বলা হয়েছে। যারা ছিলেন না তারা কিন্তু আবেদন করতে পারবেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে। 18 নম্বর পদটি হচ্ছে ব্লক মেকার, বেতন স্কেলটা হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি স্থায়ী পদ। সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। 17 নম্বর পদটি হচ্ছে লেদ মেকার, বেতন স্কেলটা হচ্ছে এটা 14, পদ সংখ্যা হচ্ছে একটি স্থায়ী পদ। সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছর অভিজ্ঞতা সম্পন্ন সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস থাকতে হবে, তাহলে কিন্তু 17 নম্বর পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। 16 নম্বর পদটি হচ্ছে মুয়াজ্জিন, বেতন স্কেলটা হচ্ছে 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে একটি পদ রয়েছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ আলিম বা সমানের শিক্ষাগত যোগ্যতা সহ ইলমে কিরাতে সার্টিফিকেট থাকতে হবে। 15 নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন স্কেলটা হচ্ছে এটা 14, পদ সংখ্যা হচ্ছে 5টি, স্থায়ী পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 14 নম্বর পদটি হচ্ছে মনোকাস্টার, বেতন স্কেলটা হচ্ছে এটা 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে স্থায়ী পদ রয়েছে একটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস হতে হবে। 13 নম্বর পদটি হচ্ছে মেশিন ম্যান, বেতন স্কেলটা হচ্ছে এটা 13, এখানে স্থায়ী পদ রয়েছে 5টি। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানে দাখিল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর পদটি হচ্ছে অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে 13, এখানে দুটি স্থায়ী পদ রয়েছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস হতে হবে। 11 নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষণ সহকারী, বেতন স্কেলটা হচ্ছে 13, এখানে অস্থায়ী পদ, এখানে কিন্তু সম্পূর্ণটাই অস্থায়ী পদ, 6টি পদ রয়েছে অস্থায়ী পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি বা সমানের মাদ্রাসা ডিগ্রি থাকতে হবে এবং সহকারী, আধা সহকারী বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানাতে 5 বছর চাকরির অভিজ্ঞতা এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 10 নম্বর পদটি হচ্ছে কেয়ারটেকার, বেতন স্কেলটা হচ্ছে 13, এখানে 2টি পদ রয়েছে অস্থায়ী পদ, এটাও এখানে 2টি পদ রয়েছে। আপনার খেয়াল রাখবেন 10, আমি যেটা স্থায়ী বলছি ওটা কিন্তু সম্পূর্ণ স্থায়ী থাকবে, যা ওটা অস্থায়ী সেটা কিন্তু কিছুদিন পর চাকরি চলে যাবে আর কি পরবর্তী নিয়োগে। তো 10 নম্বর পদটি হচ্ছে কেয়ারটেকার, এখানে বেতন হচ্ছে 13। এখানে দুটি পদ রয়েছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি বা সমান ডিগ্রি থাকতে হবে। 9 নম্বর পদটি হচ্ছে হিসাবরক্ষক, বেতন স্কেলটা হচ্ছে 13। এখানে স্থায়ী পদ রয়েছে, হিসাবরক্ষক কিন্তু এটা স্থায়ী পদ, টোটাল 32টি স্থায়ী পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাণিজ্য বিষয় স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা হিসাবরক্ষক পদটিতে আবেদন করতে পারবেন। 8 নম্বর পদটি হচ্ছে স্টেনোগ্রাফার, বেতন স্কেলটা হচ্ছে 13। এখানে একটি পদ রয়েছে স্থায়ী, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হতে হবে বা আলিম পাস এবং 7 লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় কিন্তু 50 শব্দ থাকতে হবে এবং টাইপিং এ প্রতি মিনিট ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে 30/35, 30/25 থাকতে হবে। এবং এই ছিল আর কি 8 নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এবং হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই হতে হবে। 7 নম্বর পদটি হচ্ছে লেডি ফার্মাসিস্ট, বেতন স্কেলটা হচ্ছে 12। এখানে 8টি পদ রয়েছে, 8টি হচ্ছে স্থায়ী পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা থাকতে হবে। 6 নম্বর পদটি হচ্ছে হোমিও কম্পাউন্ডার ইসলামিক মিশন, বেতন স্কেলটা হচ্ছে 12। এখানে 14টি পদ রয়েছে স্থায়ী পদ। এখানে স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে লাইনো মেশিন ম্যান, বেতন স্কেলটা হচ্ছে 11, 11,500 থেকে 23,230 টাকা পর্যন্ত। এখানে একটি পদ রয়েছে স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক সার্টিফিকেট বা দাখিল পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। 4 নম্বর পদটি হচ্ছে রেফারেন্স সহকারী, বেতন স্কেলটা হচ্ছে 11, 12,500 থেকে 23,230 টাকা পর্যন্ত। এখানে একটি পদ রয়েছে। ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরিতে সায়েন্সের ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পদটি হচ্ছে লাইব্রেরি সহকারী, বেতন স্কেলটা হচ্ছে 12 11। এখানে 3টি স্থায়ী পদ রয়েছে। ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা 3 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে হোমিওপ্যাথ, বেতন স্কেলটা হচ্ছে 11। এখানে দুটি স্থায়ী পদ রয়েছে। স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক হতে প্রদত্ত ডিগ্রি বা ডিপ্লোমা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি সর্বপ্রথম পার্ট মানে সর্বশেষ পদ আর কি, সেটা আমরা বলবো, কারণ আমরা শেষ থেকে আলোচনা করছি। তো এখানে প্রথম পদটা হচ্ছে ফার্মাসিস্ট, বেতন স্কেলটা হচ্ছে 11, পদ সংখ্যা হচ্ছে 9টি, স্থায়ী পদ, স্নাতক ডিগ্রি বা সমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয় আপনারা আবেদন করে নিতে পারবেন। এবং এই যে সার্কুলারের যে আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হোয়াটসঅ্যাপের উপরে না যে শেষ তারিখটা অবশ্যই খেয়াল রাখবেন, আবেদন শুরু তারিখ শেষ তারিখ এখানে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করবেন এবং শুরু তারিখ এবং শেষ তারিখ দেখে নেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।